প্রথা মেনে হ্যান্ডশেক বন্ধ হয়েছিল পাকিস্তানের সঙ্গে গ্রুপ লিগের ম্যাচ থেকেই। আর ক্রিকেটে এশিয়া জয়ের পর বয়কট পাকিস্তান অবস্থানে অনড় থাকল সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া। অভিযোগ, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ট্রফি ও মেডেল না নেওয়ায় হোটেলের ঘরে চলে যান পাক স্বরাষ্ট্রমন্ত্রী তথা এসিসির চেয়ারম্যান মহসিন নকভি। জঙ্গি মদতের পর এবার পাকিস্তানের গায়ে ট্রফি চুরির দাগও। এশিয়া কাপের ফাইনালে রুদ্ধশ্বাস লড়াইয়ে পাকিস্তানকে 5 উইকেটে হারায় ভারত। নিয়মমাফিক ট্রফি ও মেডেল দেওয়ার জন্য পুরস্কার বিতরণ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। জয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়ার কথা এসিসি চেয়ারম্যান মহসিন নকভির, কিন্তু ট্রফি নিতে যাননি ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। এই অবস্থায় বিতর্ক দানা বাঁধতে শুরু করে। এই অবস্থায় বিসিসিআই এর সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতিতে এমন কারো কাছ থেকে পুরস্কার নেব না যিনি পাকিস্তানের মন্ত্রী। পুরস্কার না নেওয়ার কথা আগেই জানানো হয়েছিল, কিন্তু এর মানে এই নয় যে ট্রফি ও মেডেল নিয়ে পালিয়ে যাবেন সংশ্লিষ্ট পাক মন্ত্রী। মুখ খুলেছেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী তথা এসিসি চেয়ারম্যান মহসিন নকভিও। বলেন, যুদ্ধ যদি গর্বের বিষয় হয় তাহলে সারা বিশ্ব পাকিস্তানের বিরুদ্ধে তোমাদের পরাজয় দেখেছে। কোনো ক্রিকেট ম্যাচই সত্যিটা বদলাতে পারবে না। খেলার মধ্যে যুদ্ধ নিয়ে আসা শুধু হতাশা প্রকাশ করে, খেলার স্পিরিটকেও অপমান করে। আগামীতে ভারত পাক মহারণ যে অন্য চেহারা নিতে চলেছে তা বলাই বাহুল্য। Calcutta news.